নিয়ে আশা করি এখন আপনাদের আর সেরকম কোনো ভয় নাই। আপনারা নিশ্চয়ই এখন মুক্তভাবে সব জায়গায় যেতে পারছেন। কাজেই ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে যারা ভয় দেখাচ্ছে যে তোমাদের নিরাপত্তা ভবিষ্যতে কে দিবে, মানুষের নিরাপত্তা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। কাজেই এটা নিয়ে আপনাদের চিন্তার প্রয়োজন নাই। আর দলীয়ভাবে এখন এবং ভবিষ্যতে বিএনপি আপনাদের জন্য যত কিছু করা সম্ভব, তার প্রতিটি কর্মীর জন্য নিরাপত্তার জন্য যত কিছু করা সম্ভব, বিএনপি কোনোটাই তার কোনো রকম এটার মধ্যে কোনো তারা অবহেলা করবে না এবং এটার মধ্যে তারা কোনোভাবেই এমন কিছু করবে না যেটাতে আপনাদের মনে হয় যে আপনাদের নিরাপত্তা হানি হচ্ছে। কাজেই বিএনপির উপরে আমাদের উপরে বিএনপির উপরে আমাদের আস্থা রাখতে হবে যে বিএনপি আমাদের সঙ্গে আছে এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ থাকবে। আপনাদের একজন একটা কথা বলেছেন যে চাকরির ব্যাপারে যে আগে যেরকম হয়েছে, কে এই দল করলো সেই দল করলো ইত্যাদি যেন বাদ বিচার না করা হয় এবং আমাদের যেন ভবিষ্যতে আমরা যেন দেখি আমরা মেধাভিত্তিক একটা চাকরির ব্যবস্থা হচ্ছে। আপনারা বলতে চাচ্ছেন মেরিটোক্রেসি বা মেধাভিত্তিক। তো ইনশাআল্লাহ এই মেধাভিত্তিক আন্দোলন থেকেই কিন্তু আজকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে এটার আপনারা কোনো ব্যত্যয় দেখবেন না এবং বাংলাদেশের ছেলেমেয়েরা যে যার যোগ্যতায় যেই জায়গায় চাকরি পাওয়া উচিত ইনশাআল্লাহ সেভাবেই তারা সমন্বিত হবে এবং তাদের কর্মস্থান ইনশাআল্লাহ তারা পাবে। আজকে আপনারা একটা কথা আমি বলি যে আমাদের ধর্মের ব্যাপারে আমি কিছু বলতে চাই না তেমন, খালি এইটুকু আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, যারা আপনাদেরকে ধর্ম নিয়ে কোনো কথা বলবে তাদেরকে একটা কথা বলবেন, বাংলাদেশের সংবিধানে এই যে আপা যেটা বলেছেন যে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথাটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি এটা বাংলাদেশের সংবিধানে দিয়েছিলেন। তিনি আরও একটা কথা দিয়েছিলেন, সেটা হচ্ছে এক আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটাই হবে বাংলাদেশের সর্বকর্মকাণ্ডের সূচনা। অর্থাৎ ধর্ম নিয়ে যারা কথা বলেন তাদেরকে এইটুকু বলবেন যে বিএনপি একটা দল যারা সম্পূর্ণভাবে এক আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে আগামী দিনের দিনগুলোকে ইনশাআল্লাহ রচনা করবে।
আপনারা একজন বলেছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে, দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে আমাদের সবারই বহুদিন ধরে আমাদের একটা সমস্যা আছে। আমরা সরকারের কাছে বারবার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে সরকার চেষ্টা করে যাচ্ছে এবং আমরাও সরকারকে সর্বত সহযোগিতা করার চেষ্টা করছি যাতে বাংলাদেশের মানুষের যে ক্রয় ক্ষমতা, নিত্যপূর্ণ যে দ্রব্যগুলো, সেটা যাতে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং এটা যাতে কোনো আগে যেরকম হয়েছে যে বিভিন্ন সিন্ডিকেট সেসবের মধ্যে যেন না পড়ে যায়। কাজেই আমরা সর্বত রকম সহযোগিতা করছি এবং আমরা আশা করি যে এই ব্যাপারে সরকার নিশ্চয়ই নজর দিবেন। আপনাদেরকে আমি এখন একটু দলীয় দু একটা কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের মহিলাদের, আপনাদের রাজনৈতিক সচেতনতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আপনারা রাজনৈতিকভাবে কত যে সচেতন আমরা আগেও প্রমাণ পেয়েছি, আজকেও আমরা দেখতে পেলাম। আপনারা যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে সবচেয়ে যেটা মনে হয়েছে, যেটা উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা একই কথা বলবেন না, একজন যখন একটা বলবে আরেকজন এটা বলবেন না। আপনারা 15 থেকে 16 জন কথা বলেছেন, একজনও আপনারা কিন্তু কথা আবার বলেননি, একই কথার পুনরাবৃত্তি আপনারা করেননি। আপনারা 16 জন 17 জন প্রত্যেকে আলাদা আলাদাভাবে কথা বলেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। এখন আসল কথাটা হচ্ছে, কাজেই আপনাদেরকে সাংগঠনিকভাবে আপনারা সুসংগঠিত আছেন, তারপরেও রাজনৈতিকভাবে কিছু অনেক সময় ট্রেনিং বা প্রশিক্ষণের প্রয়োজন আছে। আমরা চেষ্টা করব যে বিশেষ করে মহিলা দলকে নিয়ে আপনাদের মহিলা নেত্রী যারা আছেন তারা কিছু প্রশিক্ষণ করবেন এবং সেটার সঙ্গে আমি আপনাদেরকে একজন অতিথিকে দিতে চাই। অতিথি বলতে বোঝাচ্ছি, এখানে ব্যারিস্টার নওফল আরশাদ জমির আছেন, উনি আমার ছোট ভাই, এবং তিনি ইনশাল্লাহ আপনাদের যত রকম কর্মকাণ্ড আছে সব কিছুর সঙ্গে তিনি ইনশাল্লাহ জড়িত থাকবেন। আপনাদের একটা কথা আপনারা বারবার বলেছেন যে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চান। সত্যি কথা বলতে যে ঐক্যর কোনো বিকল্প নাই।
এইটা বাংলাদেশের মানুষ বারবার দেখেছে। আমরা ৭৫-এ বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ দেখেছি, আমরা ৯০-তে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ দেখেছি, আমরা তার আগে আমাদের স্বাধীনতার সময় ঐক্যবদ্ধ দেখেছি, ৫২-র ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ দেখেছি, ৬৯-এর গণ অভ্যুত্থানে গণ আন্দোলনে আমরা ঐক্যবদ্ধ দেখেছি এবং সর্বোপরি আমরা আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা যেটাকে বলছি, এই অগাস্ট বিপ্লবের সময় বাংলাদেশের মানুষকে আমরা ঐক্যবদ্ধ দেখেছি। কাজে আমাদের যে দলীয় ঐক্য, এই দলীয় ঐক্য অটুট থাকলে পরে ইনশাআল্লাহ বিএনপিকে আটকাবে, বিএনপিকে অবদমিত করে রাখবে এরকম কোনো শক্তি বাংলাদেশে নাই। এবং আগামীতে আপনারা একটা কথা বলেছেন যে নির্বাচনের ব্যবস্থা করেন, আমরা ধানের শীষে অনেকদিন ভোট দেই নাই, আমরা ধানের শীষে ভোট দিব। আমাদের নেতা তারেক রহমান সাহেব ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বারবার করে নির্বাচনের ডাক দিয়েছেন। আমাদের নেতারা যারা সিনিয়র নেতা আছেন তারা নির্বাচনের ডাক দিচ্ছেন। আপনারা বিশ্বাস রাখবেন, যে যেটাই বলুক না কেন যে আগামী ১৪ বছরও নির্বাচন হবে না, ইনশাআল্লাহ যেরকম বলা হয়েছে আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই ইনশাআল্লাহ বাংলাদেশে নির্বাচন হবে। কাজেই অন্য কারো কথায় আপনারা কান দিবেন না, নির্বাচন নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন। কাজেই আমাদেরকে এখন নির্বাচনমুখী কাজ করতে হবে। নির্বাচনমুখী কাজের জন্য আপনারা প্রস্তুত আছেন? নির্বাচনমুখী কাজের জন্য আপনারা প্রস্তুত হন। আপনারা ছেলেরা যে সেন্টার কমিটিগুলো করবে, সেন্টার কমিটি তো অনেকেই করেছেন আগে নাকি? সেন্টার কমিটিগুলো ছেলেরা করবে, তাদের মতন করে করুক। আমি আপনাদের নারী নেত্রী, মহিলা নেত্রী যারা আছেন, জেলা নেত্রী এবং উপজেলা নেত্রী, তাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনারা মহিলাদের জন্য আলাদা সেন্টার কমিটি শুরু করেন, তারপরে যখন পুরুষদেরটা হবে আমরা একসঙ্গে করে দিব। কিন্তু এখন থেকেই মহিলাদের যে সেন্টার কমিটি, সেই কাজটা এখন থেকেই শুরু হলে পরে আমি মনে করি যে আপনাদের কাজ অনেক বেশি ইনশাআল্লাহ ত্বরান্বিত হবে। আপনারা।